বন্ধুরা, চলে এলাম Hanjala Kawnine The Traveller চ্যানেলের নতুন আরও একটি ভ্রমণ ভিডিও নিয়ে। বরাবরের মতন সঙ্গে আছি আমি Hanjala Kawnine। আজ আপনাদেরকে প্রকৃতির অপার সৌন্দর্যে বিমোহিত এবং মনোমুগ্ধকর পাহাড়ি জেলা খাগড়াছড়ি ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বরাবরের মতন আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আর কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে চলে আসি। খাগড়াছড়ি জেলা চট্টগ্রাম বিভাগের এক মনোমুগ্ধকর পাহাড়ি জেলা হিসেবেই পরিচিত। দিগন্তজোড়া সবুজ পাহাড়, ঘন বন এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের এক লীলাভূমি হলো এই খাগড়াছড়ি। শহরের কোলাহল ভুলে প্রকৃতি যেখানে নিজেকে মেলে ধরেছে, সেই শান্ত ও শীতল পরিবেশে আপনাকে স্বাগত। খাগড়াছড়ির সবথেকে বড় আকর্ষণ হলো তার প্রাকৃতিক সৌন্দর্য। আমাদের প্রথম গন্তব্য রিসাং ঝর্ণা। কল্পনা করুন, পাথরের গা বেয়ে শীতল স্বচ্ছ জলধারা নিচে নেমে আসছে। প্রকৃতির মাঝে সতেজ হওয়ার জন্য এটি এক অসাধারণ স্থান। ঝর্ণার পথে চারপাশের সবুজ দৃশ্য কম নয়, আকর্ষণীয় কম নয়। এরপরের আমাদের ভ্রমণের অন্যতম স্থানটি ছিল আলুটিলা গুহা। এটি কোনো সাধারণ গুহা নয়, এটি প্রায় 100 মিটার লম্বা একটি প্রাকৃতিক সুড়ঙ্গ। কেরোসিনের মশাল বা টর্চের আলোয় সম্পূর্ণ অন্ধকারে এর ভিতরে হেঁটে যাওয়া এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর আপনারা যে মন্দিরটি দেখছেন, বৌদ্ধবিহার, এটি হলো খাগড়াছড়ির অন্যতম সৌন্দর্যমণ্ডিত একটি মন্দির। একদিনে খাগড়াছড়ির কোন কোন স্থান আপনারা ভ্রমণ করতে পারবেন এবং সেখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন, এসব কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব।
সবুজ পাহাড়ের দেশ খাগড়াছড়ি, যেখানে প্রকৃতি তার সবটুকু মাধুর্য ঢেলে সাজিয়েছে। সেই প্রকৃতির গভীরে লুকিয়ে আছে এক মনোমুগ্ধকর জলপ্রপাত, যার নাম রিসাং ঝর্ণা। খাগড়াছড়ি শহর থেকে মাত্র 10-11 কিলোমিটার দূরে। আলুটিলা পেরিয়ে আমাদের গন্তব্য। মারমা ভাষায় রি মানে পানি আর সাং মানে উঁচু স্থান থেকে গড়িয়ে পড়া, অর্থাৎ এটি হলো সেই স্থান যেখানে জলরাশি উঁচু থেকে লাফিয়ে পড়ে। মেইন রোড থেকে ঝর্ণার কাছে পৌঁছাতে পাড়ি দিতে হবে পাহাড়ের ঢালু পথ আর প্রায় 235 ধাপের সেই বিশাল সিঁড়ি। সিঁড়ি বেয়ে নামতে নামতেই কানে আসতে শুরু করে ঝর্ণার সেই চিরচেনা কলতান। পথের দুপাশের সবুজ যেন ক্লান্তি ভুলিয়ে দেয়। এই যাত্রাপথটাই এক ভিন্ন রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই তো সেই রিসাং। প্রায় 100 ফুট উঁচু পাহাড়ের বুক চিরে সাদা জলের ধারা আছড়ে পড়েছে নিচে। জলের ছাটে ভিজে যাচ্ছে চারপাশ। বর্ষাকালে এর রূপ হয় আরও ভয়ঙ্কর সুন্দর। সবচেয়ে আকর্ষণীয় হলো এর ঢালু জলধারা, যা যেন এক প্রাকৃতিক ওয়াটার স্লাইড।
তাহলে কলাটা আপনার হাতে থাক। দাঁড়ান, আমি বলছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রিসাং ঝর্ণার কাছে চলে আসছি। আপনারা দেখতেছেন রিসাং ঝর্ণা থেকে পানি অনবরত অতিবাহিত হচ্ছে, আপনারা দেখতেছেন প্রবাহিত হচ্ছে। প্রবাহমান ঝর্ণা। আপনারা এই খাগড়াছড়িতে আসলে এই ঝর্ণাটা সৌন্দর্যটা আপনারা খুব ভালোভাবে দেখতে পাবেন। এবং দেখতেছেন এখানকার বেশিরভাগ মানুষ শীতল পানিতে গোসল করতেছে এবং তাদের কাছে খুব উৎফুল্ল একটা অনুভব করতেছে তারা এখানে। তাছাড়া আরো প্রচুর পর্যটক আসছে, বিশেষ করে এই
শীতল জলে গা ভিজালেই মন ভরে যায় এক পবিত্র স্নিগ্ধতায়।
সিস্টেম এত সৌন্দর্যের ঝর্ণা হওয়ার পর।
এই ওকে ওকে ওকে
Okay, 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 come in.
শুধু মূল ঝর্ণাটিই নয়, এর কাছাকাছি রয়েছে আরও একটি ঝর্ণা, যা অপু ঝর্ণা নামেও পরিচিত। যারা পাহাড় ভালোবাসেন, প্রকৃতিকে কাছ থেকে জানতে চান, তাদের জন্য রিসাং এক অনবদ্য গন্তব্য। আমরা রিসাং ঝর্ণা ভ্রমণ শেষে
ওইটা আমার মানি ব্যাগ।
আমরা এখন আলুটিলা পর্যটন কেন্দ্রে। পাহাড়ের বাঁকে বাঁকে রহস্য আর প্রকৃতির অকৃত্রিম রূপে সাজানো আমাদের খাগড়াছড়ি। এই জেলার দুটি ভিন্ন অথচ অবিচ্ছেদ্য আকর্ষণ, একদিকে আলুটিলার রহস্যময় গুহা আর অন্যদিকে বৌদ্ধ মন্দিরের নির্মল শান্তি। আমাদের আজকের যাত্রা এই দুই সৌন্দর্যের সন্ধানে। প্রথমে আমরা যাব খাগড়াছড়ির অন্যতম প্রধান আকর্ষণ আলুটিলা পর্যটন কেন্দ্রে। এই পর্বতটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 600 মিটার উঁচু। স্থানীয়ভাবে
তো এখান থেকে পুরো যে ইয়ার মানে খাগড়াছড়ির যে পুরো এরিয়াটা কিংবা যে জায়গাটা, এটা পুরো স্পষ্টভাবে দেখা যাইতেছে। আপনারা দেখতেছেন পুরো খাগড়াছড়ির শহরটাকে আপনার একটা ল্যান্ডস্কেপের মধ্যে, হ্যাঁ, সামনের দিকে খাগড়াছড়ির পুরো যে শহরটাকে এটা একটা ল্যান্ডস্কেপের ভিতরে এখানে মনে হয় যে আটকে রাখছে এরকম। আপনারা এখানে যত সামনে আসতে থাকবেন এই ব্রিজ এবং পুরো এরিয়াটার সৌন্দর্যটা আপনারা আরো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
এটি মাতাই হাকর বা দেবতার পর্বত নামেও পরিচিত। পাহাড়ের চূড়া থেকে পুরো শহর আর চারপাশের সবুজ উপত্যকার দৃশ্য এক কথায় অসাধারণ। আলুটিলার মূল আকর্ষণ হল অভ্যন্তরে থাকা রহস্যময় সুড়ঙ্গ বা গুহা। এটি প্রায় 282 ফুট দীর্ঘ। গুহার ভিতরে প্রবেশ করলে এক অন্য জগতে প্রবেশ করার অনুভূতি হয়। শীতল স্যাঁতসেঁতে এই সুড়ঙ্গ পথটি পার হতে হলে আপনাকে অবশ্যই মশাল অথবা টর্চ নিয়ে প্রবেশ করতে হবে। তবে আলুটিলা এই পার্কে প্রবেশের ক্ষেত্রে আপনাদের 50 টাকা করে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। সামান্য ভয় আর অ্যাডভেঞ্চারের মিশ্রণে আলুটিলার গুহার অন্য প্রান্ত থেকে যখন আলোর রেখা দেখা যায়, তখন মনে হয় যেন এক অজানা রহস্য ভেদ করে এলাম।
এটি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যা পর্যটকদের মনে রোমাঞ্চ জাগায়। গুহা থেকে বেরিয়ে এসে বিশাল আকাশের নিচে দাঁড়ালে বুক ভরে যায় নির্মল বাতাসে। আলুটিলার এই পুরো চত্বরটি সবুজে ঘেরা, যা মনকে সতেজ করে তোলে। এবার চলুন সেই গন্তব্যে যেখানে শান্তি আর আধ্যাত্মিকতার ছোঁয়া। এবার আমাদের গন্তব্য খাগড়াছড়ির অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান, শহরের ভিতরে বা কাছে অবস্থিত বৌদ্ধবিহার বা মন্দির। এই মন্দিরগুলো এই অঞ্চলের পাহাড়ি জনগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতির ধারক। মন্দিরের প্রবেশ করতেই এক গভীর শান্তি অনুভব হয়, চারপাশে যেন নীরবতা আর পবিত্রতার এক আবহ। বিভিন্ন মন্দিরে সুউচ্চ বৌদ্ধ মূর্তি স্থাপন করা আছে, যার স্থাপত্য শৈলী সত্যি মুগ্ধ করার মতো। মন্দিরের চূড়াগুলো সাধারণত সোনালী রঙে উজ্জ্বল থাকে, যা দূর থেকেও নজর কাড়ে। এটি শুধু একটি উপাসনালয় নয়, এটি এই অঞ্চলের সংস্কৃতি ও জীবনযাত্রার এক প্রতিচ্ছবি। খাগড়াছড়ি তাই একাধারে রোমাঞ্চ আর শান্তির প্রতিচ্ছবি। একদিকে আলুটিলার ভয় জাগানো অ্যাডভেঞ্চার, অন্যদিকে বৌদ্ধ মন্দিরের প্রশান্তিময় আধ্যাত্মিকতা।
বন্ধুরা, আমরা এখন আলুটিলার গুহার মধ্যে আছি। এখানে প্রচুর পর্যটক ভিতরে আস্তে আস্তে ঢুকতেছে, কিন্তু কথা হচ্ছে আলো স্বল্পতার কারণে এখানে আসলে মানে ঢুকতে একটু সমস্যা হচ্ছে। এখানে যদি আলো ইয়া থাকতো তাহলে মোটামুটি আমাদের জন্য প্রবেশে আরো সুবিধা হতো। চলুন আমরা তাহলে ভিতরের দিকে আস্তে আস্তে ঢুকি।
অনেকটা অন্ধকার, তারপরও যাচ্ছি।
নীরবতা আপনারা খেয়াল করতেছেন, দেখার মতো একটা অনুভূতি কাজ করে।
এখানে মোটামুটি অনেকটা পানি, বাইরের পথ। ভাই গেলে আসেন, আসেন, একসাথে আসেন।
আলুটিলা সুড়ঙ্গের যে যাত্রা এটা সম্পূর্ণ করলাম। আমরা গুহা দিয়ে অলরেডি এখন বের হয়ে আছি। এখন আমরা আস্তে আস্তে করে এই যে সিঁড়ি যেটা আছে সিঁড়ি হয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে অগ্রসর হবো এবং আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো। তো আপনারা দেখতেছেন এখানে যদি আপনারা আসেন অবশ্যই আলোর সুব্যবস্থা নিয়ে তারপর আসবেন। হয় আপনারা মশাল কিংবা হাতে ভালো কোনো টর্চ লাইট এটা নিয়ে প্রবেশ করলে মোটামুটি এখানকার
হচ্ছে গুহার প্রান্ত।
আমরা বাইরে হওয়ার রাস্তাটা হচ্ছে এরকম, যেভাবে আমরা পাহাড়ের নিচে নেমে আসছি সেম লাইক ওইভাবে আবার আমরা উপরে যাচ্ছি। তো গুহাটা এখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে গুহাটা, কি কুদরত আল্লাহর, এখান থেকে পানিটা যাচ্ছে, এই যে পানিটা এখান থেকে যাচ্ছে পাহাড়ের নিচে নেমে, বাট খুবই এক ডেঞ্জার।
খাগড়াছড়ি শহরের দিকে যে রাস্তাটি চলে গিয়েছে তার বিপরীত দিকের রাস্তাটি ধরে সামনে এগুলেই এই বৌদ্ধ মন্দিরটি দেখতে পাবেন। এখানকার কর্তৃপক্ষ আমাদেরকে বলেছিলেন সকাল ৮টার দিকে এখানে প্রার্থনা শুরু হয়। খাগড়াছড়ির আকর্ষণীয় স্থান আলুটিলা পর্যটন কেন্দ্র এবং এই বৌদ্ধ মন্দির দুটিই আকর্ষণের কেন্দ্রবিন্দু বললে ভুল হবে না। আপনারা খাগড়াছড়ির এই দুটি স্থান অবশ্যই ভ্রমণ করবেন যদি আপনারা এখানে আসেন, কারণ এখানকার সৌন্দর্যটা আপনাকে বিমোহিত করবে। এই দুটি স্থানই প্রমাণ করে প্রকৃতি আর মানব সংস্কৃতি মিলে কিভাবে একটি স্থানকে করে তোলে এত আকর্ষণীয়। আপনিও এই দুই ভিন্ন অভিজ্ঞতার স্বাদ নিতে ঘুরে আসতে পারেন পাহাড়ের রানী খাগড়াছড়ি থেকে।
এটা অনেক পুরাতন বৌদ্ধ মন্দির। বিশেষ করে এখন দর্শনার্থীদের জন্য এটা মানে বন্ধ করে রাখা হয়েছে, যেহেতু এখানে এখন দর্শনার্থীরা বিভিন্ন ধরনের ঝামেলার কারণে বিশেষ করে এই মন্দিরের মানে কার্যক্রম অনেকটাই স্থবির অবস্থায় আছে। হ্যাঁ, তো আপনারা যদি আসেন সচরাচর এখন ঢোকাটা আপনাদের জন্য অনেক কঠিন হবে। দিক দিয়ে ঘুরে একটু দেখাই। বিশেষ করে খুব সুন্দর এই মন্দির, আপনাদের চোখে খুব আকর্ষণ করবে। হ্যাঁ, এবং ভালো লাগার মতন আসলে এই মন্দিরটা, পরিবেশটা অনেক সুন্দর। বিশেষ করে এখন তো যেহেতু সর্বসাধারণের জন্য আপনার প্রবেশাধিকারটা অনেক রেস্ট্রিক্টেড করে দিছে, আপনারা চাইলে এখন কিন্তু সচরাচর এখানে ঢুকতে পারবেন না, ঠিক আছে। আর খাগড়াছড়ির জায়গাটা অনেক চমৎকার একটা জায়গা এবং আমরা মন্দিরের যতটুকু সম্ভব ততটুকু স্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আলুটিলা পর্যটন কেন্দ্র এবং বৌদ্ধ মন্দির ভ্রমণ শেষে খাগড়াছড়ি শহরের ঠিক 0 পয়েন্টে হর্টিকালচার হেরিটেজ পার্ক অবস্থিত। সবুজে মোড়ানো এই পার্কটি পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ। পাহাড় জুড়ে বিস্তৃত এই পার্কটি খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত। এটি কেবল একটি পার্ক নয়, এটি সবুজের এক সুবিশাল সমাহার। এখানে রয়েছে অসংখ্য প্রজাতির ফুল, ফলজ ও ভেষজ গাছের সংগ্রহ, যা প্রকৃতি প্রেমীদের এক দারুণ অভিজ্ঞতা দেয়। পরিবার ও বন্ধুদের নিয়ে খোশগল্পে মেতে ওঠার জন্য এটি এক দারুণ জায়গা। এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ হল এর ঝুলন্ত সেতু। লেকের উপর দিয়ে চলে যাওয়া এই সেতুটি পর্যটকদের মাঝে বেশ জনপ্রিয়। অনেকে এই সেতুতে দাঁড়িয়ে ছবি তোলেন, অনেকে বা উপভোগ করেন চারপাশের দৃশ্য। আর লেকের শান্ত জলে চাইলে আপনি নৌকা ভ্রমণও করতে পারেন। লেকের দুই পাশে পাহাড় আর সবুজ প্রকৃতির মাঝে নৌকায় ভেসে বেড়ানো এক অন্যরকম অভিজ্ঞতা। এখানে একটি ওয়াচ টাওয়ারও রয়েছে। এখান থেকে পুরো শহরের অসাধারণ দৃশ্য চোখে পড়ে। পার্কের ভিতরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের জন্য উন্মুক্ত মঞ্চ, রয়েছে কটেজ বা গেস্ট হাউস। সবকিছু মিলিয়ে বিনোদন এক পূর্ণাঙ্গ ব্যবস্থা এখানে। খাগড়াছড়ি ভ্রমণে এসে যদি প্রকৃতির কাছাকাছি কিছু সময় কাটাতে চান অথবা পরিবারের সাথে একটি আনন্দময় বিকাল কাটাতে চান, তবে হর্টিকালচার পার্ক আপনার জন্য সেরা গন্তব্য। সবুজ বৃক্ষরাজি, ফুলের সুবাস আর মনোরম পাহাড়ি পরিবেশ আপনার মনকে করে তুলবে প্রাণবন্ত। তো আপনারা খাগড়াছড়ি এই স্থানগুলোতে যদি আসতে চান, চট্টগ্রাম অথবা চট্টগ্রামের বাহির থেকে সর্বপ্রথম আপনাদের আসতে হবে চট্টগ্রামের অক্সিজেন মোড়ে এবং সেখান থেকে শান্তি পরিবহন কিংবা লোকাল বাসে আপনারা 300 থেকে 500 টাকার মধ্যে বাসে করে খাগড়াছড়ি চলে আসতে পারবেন। আর থাকার জন্য আপনারা যদি চান তাহলে খাগড়াছড়ি শহরে অনেক ভালো মানের রিসোর্ট অথবা হোটেল রয়েছে। আর এখানের খাবার দাবারের ব্যাপারে যদি আমি আপনাদেরকে বলি, এখানের ওই সকল রেস্টুরেন্ট হোটেলে আপনারা আপনাদের পছন্দ মতন খাবার পেয়ে যাবেন।